হকার উচ্ছেদের পূর্বে Kamarhati পৌরসভার আধিকারিকদের ফুটপাত দখল করে গড়ে ওঠা অস্থায়ী দোকান পরিদর্শনে এলে তৃণমূল কাউন্সিলর আফজাল খানের উপস্থিতি এবং তার মাতব্বরি প্রসঙ্গে বিরোধী মহলের চর্চা তুঙ্গে। হকারদের বসানো এবং এই তুলে নেওয়ার পেছনে একটি রেড চার্ট তৈরি করা হয়, রাজস্ব আদায় নীতি এবং কর আদায় নীতি, যেটা পুরোপুরি তৃণমূল সরকারের আমলে তোলাবাজি নীতিতে পরিণত হয়েছে। আর এই প্রক্রিয়াটা সরকার রিনিউ করতে চাইছে, আর তাই বারবার হকারদের বসানো হচ্ছে, আবার উচ্ছেদ করা হচ্ছে, তারপর আবার তাদের বসানো হচ্ছে। এই আফজাল বাবু রেড চার্টের ভিত্তিতে এই হকারদের বসিয়েছিলেন, এমনই বিস্ফোরক অভিযোগ বিজেপি নেতা পৃথ্বীরাজ মুখার্জির। Kamarhati পৌরসভার পক্ষ থেকে পৌরসভার আধিকারিকদের উপস্থিতিতে Kamarhati বিভিন্ন জায়গাতে ফুটপাত দখল করে গড়ে ওঠা অস্থায়ী দোকানপাটের পরিদর্শনের জন্য যাওয়া হলে সেখানে Kamarhati পৌরসভার কাউন্সিলর আফজাল খান ছিলেন। তার উপস্থিতি নিয়ে বিরোধী মহলের চর্চা একেবারে তুঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গাতেই বেআইনিভাবে সরকারি জমি দখল করে অস্থায়ী যে সমস্ত দোকানপাট গড়ে উঠেছে সেগুলো উচ্ছেদ করার ক্ষেত্রে তৎপর হয়েছে প্রশাসনের আধিকারিকরা। সেই মতো গত বৃহস্পতিবার Kamarhati পৌরসভার অন্তর্গত বিটি রোডের ধারে ফুটপাত দখল করে অবস্থিত একের পর এক দোকান, সেগুলো পরিদর্শনে আসেন Kamarhati পৌরসভারই আধিকারিকরা। সাথে উপস্থিত ছিলেন Kamarhati পৌরসভার কাউন্সিলর আফজাল খান। তিনি তদারকি করেন গোটা বিষয়টি। Kamarhati পৌরসভা বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সেখানে অনুপস্থিত থাকলেও কেবলমাত্র কাউন্সিলর আফজাল খান নিজে Kamarhati পৌরসভার আধিকারিকদের সাথে হকারদের ক্ষেত্রে পরিদর্শনে তিনি হস্তক্ষেপ করেন। আর এই প্রসঙ্গ নিয়ে বিরোধী মহলে প্রশ্ন ওঠে। ফুটপাতের অর্ধেকের বেশি অংশ জুড়ে বছরের পর বছর ধরে গড়ে ওঠা এই সমস্ত অস্থায়ী দোকানগুলো রয়েছে, যেখানে রমরমিয়ে চলছে ব্যবসা বাণিজ্যের কাজ। এই অভিযোগ শুনে Kamarhati পৌরসভার বিভিন্ন এলাকা ঘুরে পরিদর্শন করেন পৌরসভারই আধিকারিকরা। এই দিনের এই অভিযানে Kamarhati পৌরসভার কাউন্সিলর আফজাল খান সহ উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনও। তবে সেক্ষেত্রে Kamarhati পৌরসভার অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা না থাকলেও একমাত্র কাউন্সিলর আফজাল খান উপস্থিত ছিলেন। সেই নিয়েই তার উপস্থিতি নিয়ে যেমন একাধারে প্রশ্ন উঠছে, তেমনই তার তদারকি নিয়েও রাজনৈতিক মহলের চর্চা একেবারে তুঙ্গে।
এই যে আপনারা যে হকার উচ্ছেদের কথা বলছেন, আপনি হয়তো জানবেন যে এই হকার উচ্ছেদ প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের একটা বিরাট পরিমাণে হাত থাকে। তার কারণ এই হকারদের বসানো এবং আবার তুলে নেওয়ার পেছনে একটা রেট চার্ট তৈরি হয়। বসানোর ক্ষেত্রে একটা রেট চার্ট, আবার যেমন আমরা ফোনে রিচার্জ করি এবং পরবর্তী ক্ষেত্রে আবার তুলে নিয়ে আবার রিনিউয়ালের জন্য আবার একটা রেট চার্ট তৈরি হয়। মানে ওই ক্রমশ যেমন আপনারা রাজ্যে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে, যেমন ধারাবাহিকভাবে আপনার এই ইলেকট্রিসিটি বিলের মূল্য বৃদ্ধি হয়, ঠিক সেই রকম এখানে আপনাদের হকারদের ক্ষেত্রেও একটা ধারাবাহিকভাবে মূল্য বৃদ্ধি হয়। মানে হকারকে তুলবে বসাবে তুলবে বসাবে। মানে দেখুন তো, এই যে আপনাকে এতক্ষণ আগে একটু আগে বললাম, এই রাজস্ব আদায় নীতি কিংবা কর আদায় নীতি যেটা এখন পুরোপুরি আপনার তোলাবাজি নীতিতে পরিণত হয়েছে। তো যাই হোক, তো এই প্রক্রিয়াটা সরকার রিনিউ করতে চাইছে, তাই জন্য এখন এই হকারদের উচ্ছেদ করে দিতে চাইছে। উচ্ছেদ করে দিয়ে এখন আবার নতুন করে আবার দেখবেন কিছুদিন পর, আজ থেকে ধরুন তিনটে চারটে মাস পরে আবার নতুন করে হকার সেখানে আবার এই মুখ্যমন্ত্রীর দলই বসাবে। এবং তার থেকেও বড় কথা বলি, আপনারা তো দেখতে পেয়েছেন ওখানে যখন ইন্সপেকশন করতে এসেছিল, সেইখানে আধিকারিক স্তরে যখন ইন্সপেকশন করতে এসেছিল এবং সোমবারের মধ্যে এই বেলঘরিয়া এখানে যে হকারগুলো আছে তাদেরকে তুলে দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আমরা খুব অদ্ভুতভাবে দেখতে পেলাম যে যখন সেই আধিকারিকরা সেখানে ইন্সপেকশন করতে আসে, ঠিক যেমন আমরা এই সাদ্দাম মান্নানের টপিকটা শুনতে পেয়েছিলাম, মানে তৃণমূল বাম কি সুন্দর সেটিং, ঠিক সেই রকমই আফজাল খান প্রাক মানে অতীতে এই সিপিআইএম কাউন্সিলর, তিনি এখন বর্তমানে তৃণমূলের সাথে যোগসাজশ করে তৃণমূলে যোগদান করেছেন আমাদের বিধায়ক মদন মিত্রের হাত ধরে। সে আফজাল খানকে দেখতে পেলাম, সে গিয়ে ডাইরেক্ট সরকারি আধিকারিককে একদম গাইড করে দিচ্ছে যে এই ডালাটা, এই জায়গাটা তো পাঁচ বছর আগের ছিল, এই ডালাটা তো ওই বাবার আমল থেকে বসতো। তার মানে এখান থেকে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে আফজাল বাবু সহ পুরো তৃণমূল কংগ্রেসটা একদম রেড চার্টের ভিত্তিতে এই হকারদের বসিয়েছিল। তার কারণ এই আফজাল বাবু বুঝতে পারছে, যাকে বলছে যে এটা বাবার যায় বাবার আমল থেকে এরা বসেছিল, তার মানে নিশ্চয়ই তার থেকে তোলার টাকাটা পেয়ে গেছে, তাই জন্য এখন ওনাকে তুলবে না। তাই পাশের লোকটা যে তোলাটা দিতে পারেনি বা যার রেট চার্টটা এইবার একটু হাই হয়েছে, তা সে হয়তো সেই রিনিউয়ালটা করতে পারেনি, তাই জন্য হয়তো তার ক্ষেত্রে সেখান থেকে সেই হকারকে উচ্ছেদ করে দেওয়া হবে। তো এইরকম যদি একটা পন্থা তৃণমূল কংগ্রেসের দল নিয়ে থাকে তাহলে তো আর কিছু করার নেই। কারণ আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র ভারতবর্ষ জুড়ে যখন ভারতবর্ষের সংবিধান চলছে, তখন ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে ভারতের সংবিধান নয় তৃণমূলের সংবিধান চলছে। এই তৃণমূলের সংবিধান কি? এই তৃণমূলের সংবিধান হচ্ছে গণপিটুনি, এই তৃণমূলের সংবিধান হচ্ছে হকার উচ্ছেদ করে চাট রিনিউয়াল করা, এই তৃণমূলের সংবিধান হচ্ছে দিকে দিকে মহিলা হোক, দেখুন এখন ওরা ওরা কোথায় কোথায় কিছু কথা বলতো, এই মণিপুর টনিপুর নিয়ে বলতো। এবার মণিপুর মণিপুর নিয়ে বলতে বলতে যখন দেখেছে মানুষ তৃণমূলকে মণিপুর বলা সত্ত্বেও তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তখন তারা কি করেছে, তারা এখন মানে বিবস্ত্র করে মহিলাকে মারা শুরু করেছে। কারণ এখানে তৃণমূলের একটা পৃথক সংবিধান চলে। তো এই পৃথক সংবিধান চালাবার প্রক্রিয়াকরণেই আজকে আমরা এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। প্রান্তিক মানুষ, ব্যবসায়ী যারা দিন আনে দিন খায়, তারা এখন এইরকম একটা সিচুয়েশনের সম্মুখীন হচ্ছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই আমাদের যারা প্রান্তিক মানুষ কিংবা যারা দিন আনে দিন খায় মানুষ, এই এদের জন্য।
Kamarhati থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।